বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে পরপর তিনবার কেঁপে উঠল পড়শি দেশ পাকিস্তান। মাত্র কয়েক মাস আগেই মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্পে মৃতের সংখ্যা ছাড়িয়েছিল তিন হাজার। এর রেশ কাটতে না কাটতেই এবার প্রবল ভূমিকম্পে কাঁপল পাকিস্তান। ভয়ঙ্কর এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, এই মুহূর্তে কী খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। থরথর করেই কেঁপে উঠল পাকিস্তান, আতঙ্ক গ্রাস করছে মানুষকে। এবার ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান। রিক্টার স্কেলেই কম্পনের মাত্রা ছিল চার। আজ সোমবার ভোররাতে হঠাৎ করেই কেঁপে ওঠে পাকিস্তান, যার জেরে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে হু হু করে আতঙ্ক। পাকিস্তানের এই কম্পনের উৎসস্থল ছিল ইসলামাবাদ থেকে একশো তিয়াত্তর কিলোমিটার পশ্চিমে, যেখানে হঠাৎ করেই শক্তিশালী কম্পন অনুভূত হয়। ভোররাতে কম্পনের জেরে মানুষ ঘরের বাইরে বেরিয়ে আসতে শুরু করেন। তবে ক্ষয়ক্ষতির খবর এখনও পর্যন্ত মেলেনি। পৃথিবীর যে প্রবল কম্পন এলাকাগুলি রয়েছে তার মধ্যে অন্যতম পাকিস্তান। এই দেশের বিভিন্ন জায়গায় একাধিক কম্পন অনুভূত হয় বিভিন্ন সময়। এবার সেই কম্পন অনুভূত হল ইসলামাবাদ থেকে একশো তিয়াত্তর কিলোমিটার পশ্চিমে। জানা যায়, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, গিলগিট বালতিস্তানের মতো জায়গাগুলিতে সবচেয়ে বেশি ভূমিকম্প অনুভূত হয়। এবারও তা অন্যথা হয়নি। এর আগে গত শনিবার বিকেলে দিল্লি এনসিআর এবং নয়ডার বিস্তীর্ণ অঞ্চলে মৃদু ভূমিকম্পন অনুভূত হয়েছিল। ভারতের ভূমিকম্প সংক্রান্ত নোডাল সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল তিন দশমিক এক, যার উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে, হরিয়ানার ঝাজ্জর জেলার দক্ষিণ পূর্বে। এই ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর মেলেনি।